কি এটা? বেগুন।
বেগুনি আর না, কি বলে ওকে, বেগুনি,
এটা ওই যে সেই সর্ষে পোস্ত বেগুন।
পোস্ত, সর্ষে অ্যান্ড বেগুন। আমি খাবার শুরু করবো নাকি না দেরি আছে এখনো?
এই যে বেগুনি, বাবারে বাবা, এই যে বেগুনি,
গরমা গরম বেগুনি। তাই
এই যে ডাল। উপর দিচ্ছে,
লাউ ডাল, লাউ তো
উঠছে, বন্ধ কর। তুমি ভাত খাবে কি? বন্ধ করো।
লেজ নাড়ছে।
আজকে হয়েছে ডালের হাতাই আনেনি, ডালের হাতাই আসেনি, হয় না এটাতে ডাল।
ওটা দিয়েই হবে। ও
এই যে ডাল, লাউ ডাল, গাছের লাউ, গাছে একটা ছোট্ট মতো লাউ হয়েছিল ছাদে, সেই লাউ দিয়ে মটর ডাল।
হুম, দেখলাম লাউ ডাল। আর ছাদে। হুম, ভালো, বেশ ভালো। এখন না, আমি নিয়ে নেবো।
না না না, আমি দিয়ে দিই।
দিয়ে দেন এখানে, আমি হাত ধুতে পারবো না।
ভাতটা ভাঙো, ভাতটা ভাঙো।
তুমি ডালান নিয়ে এসে, এই যে ভাত দুটো আছে, এই দুটো
ডাল।
ডাল নেবো, কিন্তু বাটিতে নেবো আমি। অত
আজকে ট্রাফিক জ্যাম হয়ে গেছে টেবিলে। হুম, একটু সামনে কোথাও গন্ডগোল হয়েছে।
আর এই যে ডিম দিয়ে, পোস্ত দিয়ে, সর্ষে দিয়ে ডিম ভাপা টাইপের।
ও, মানে ডিমের সঙ্গে সর্ষে পোস্ত দুটো পাঞ্চ করতে হবে আর কি। সর্ষে পোস্তটা মাছ, মানে শুধু পোস্ত বা শুধু সর্ষে নয়।
সেটাও হবে, সেটাও হবে,
আচ্ছা আচ্ছা,
শুধু সর্ষে দিয়ে ভাল লাগবে না, ঝাঁঝ হয়ে যাবে।
তা শুধু পোস্ত দিয়ে
ঝাঁঝ হয়ে যাবে। হ্যাঁ,
পোস্ত দিয়ে আবার ভাল
তাহলে
সেটা আবার হালকা হবে,
লাগবে না, আবার ঝাঁঝ হবে না।
সেটা আবার হালকা হবে।
হালকা হবে।
আরে বাবা, রেসিপি একেবারে। রুটি আবার কে খাবে?
আমি আমি খাবো আর মা খাবো।
ওদের আজকে শুক্রবার তো, সেই জন্য।
ধ্যাৎ, শুক্রবার না, একটা মাথার মধ্যে
ও সন্তোষী, আজকে তো মা সন্তোষী, জয় মা সন্তোষী।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ধরেছ, ঠিক ধরেছ।
মা সন্তোষী না, ব্যাপারটা হচ্ছে কালকে অনেক ভাত ছিল।
ও ও
বন্ধুরা তোমাদের বলছি, কালকে অনেক ভাত ছিল, কিন্তু এবার ভাতটা অতটা ভাত তো আর ফেলে দেবো না, অল্প স্বল্প ভাত থাকলে গুবলুকে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা।
আর অত দামি চাল গুবলু কত খাবে, গুবলু তো আলাদা অন্য কিছু খাবার আছে।
হুম হুম হুম।
সেই হিসেবে তখন আমি দেখলাম না, ভাতটা তাহলে একটু গরম করে নিলে আমরাই খেতে পারবো। তো চারজনের তিনজনের হয়ে গেল।
আচ্ছা
এখানে একটু ভাত আছে, মায়ের হয়ে যাবে, তো একটু কম পড়ছে তাই রুটি করে নিলাম।
আচ্ছা। ও বেশ করেছো, খারাপ লাগে না।
তা আমার তো রুটি খেতে খুব একটা প্রবলেম হয় না, যাদের যাদের প্রবলেম হয় তাদের আগেই ভাত দিয়েছি।
হুম।
ভাত আবার বসিয়েছি, এবার ওই ফ্রাইড রাইস চালের ভাত বসিয়েছি।
আচ্ছা আচ্ছা। ও
ওই চালের ভাত ছেলেটাকে বললাম একটু ওয়েট কর, ওটা খা, না ওয়েট এখন করতে পারবে না,
না আজকে
ওয়েট করতে পারবে না।
রেগুলার করবে। আর এই টক ডাল,
টক ডাল,
টক ডাল না সরি টক। মাথা আজকে খারাপ হয়ে গেছে, চারিদিকে মানে পাগলা হয়ে আছি, এত কাচাকাচি করেছি আজকে, মানে
হুম, ইঞ্জিন বিগড়ে গেছে। হুম, পুরো কাঁচরা পাড়া হয়ে গেছে আজকে।
কাঁচরা পাড়া, ছাদটা কি দেখে আসো তাহলে বুঝতে হবে কাঁচরা কাঁচরা পাড়া না কি পাড়া হয়েছে।
হুম, ওই তো বললাম কাঁচরা পাড়া। হুম।
আর এইটা সকালে আলুর তরকারি করেছিলাম পরোটা দিয়ে টিফিনে, ছেলেকে টিফিন দিয়েছি, আর এইটুকুনি আছে।
হুম।
এই আজকে লাঞ্চ মেনু। এই নাও,
না, চিন্তা করবি না একদম।
এই নাও। তোমার কি, তুমি কিসে খাবে? তুমি কিসে খাবে?
এটা খাবে, এই প্লেটেই নেবো।
এইটুকুনিতে খেতে পারবে?
হ্যাঁ,
এইটুকু ভাত খেয়ে নাও, কারো না লাগলে। থালা আনো, থালা।
হ্যাঁ, গুবলু গুবলু রেগে গেছে।
গুবলু রেগে গেছে, গুবলুর মানে খাওয়ার পছন্দ হয়নি,
খাবার পছন্দ হয়নি? না না, খাবার পছন্দ হয়েছে।
হয়তো বা খাওয়ার দেরি হয়েছে, যাই হোক।
হ্যাঁ, ওর অ্যাকচুয়ালি আমাদের আগে দেওয়া উচিত ছিল, ও দেরি করেছে, ওই জন্য একটু রেগেছে।
তো রুটি খেতে আমি ভালোই বাসি, খারাপ লাগে না আমার, কিন্তু ওই করবো খাবো এই কারণে করা হয় না, আজকে বাধ্য হলাম।
আচ্ছা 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 আচ্ছা।
আমিও ভালোবাসি রুটি,
আজকে বাধ্য ওই যে ওই।
ওইদিকে দাও,
কিন্তু দাঁত দাঁতটার জন্য খেতে পারছি না, চিবোতে পারছি না।
আচ্ছা,
লুচি খেতে পাচ্ছি আমরা শুধু,
লুচি, পরোটা, পরোটাও তো নরম,
লুচিটা নরম না।
নরম পরোটা।
আলুর পরোটা।
না না, আলু পরোটা খেতে পারছি।
কিন্তু দাঁতটা তো ইয়ে করা যেতে পারে, রিপ্লেস, মানে রিপ্লেস মানে কি, আবার রিবার্থ সেটিং।
একদম যাক, তারপরে
একদম যাক। আর আর কবে যাবে?
আজকে বেগুনে একটু নুন কম
দেখা যাক।
আচ্ছা,
আছে ভাই।
তাড়াহুড়াতে নুন দিতে ভুলে গেছি।
ও
তাহলে ওর মধ্যে নুন ছিটিয়ে নিলেই হয়।
এটা এখন কোথায় রাখবো?
এই রে।
ওই টেবিলে রাখো, ওই যে কাঁচের টেবিলে খবরের কাগজটার উপরে।
আচ্ছা,
দোকানে তো বেগুনেতে নুন দেয় না, ওরা উপরে ছিটিয়ে দেয়, কারণ নুন দিলেই তো জল কেটে যায়, আর আমি পরে দেবো বলে তারপরে ওইখানে রুটি ভাত সব নিয়ে একসঙ্গে আমি একেবারে গেঞ্জে গেছি।
ঘাটাঘাটি, গুলুর ঘাট।
ঘোল বাস খান।
ডিমটা দেখি তো, দেখতে কত ভালো লাগে।
হ্যাঁ, একদম মানে ইয়ের মতো লাগছে একদম।
দে
কার মতো লাগছে জানো?
তুমি যেন কার মতো লাগছো।
হুম।
দে,
তুমি ওইটা খাবে না?
খাবে খাবে।
তুমি খাবে না?
না না, দিয়ে দেবো। আরে আমি ওখানে দিয়ে দেবো।
তুমি যদি তুমি যদি খাও তো না, আমার কোনো আপত্তি নেই।
হুম, আমার তো কথা
রুটি খাচ্ছি মানে এই নয় যে আমরা কিছু খাবো না, আমরা সব খাবো।
না না, সব খাও, আমি তো এত খেতে পারবো না, আমার হয়ে গেল তো খাওয়া।